ভালো করে।
এবার এক জায়গায় এই সাইড দিয়ে কাটো।
Happy birthday to you. Happy birthday to you.
আরে দা দিদি দেখা দিচ্ছে।
ধরো দিদির হাত ধরো, দিদির হাত।
Happy birthday, happy birthday, happy birthday to you.
দিদি হাত
মা তুলে দাও, মা দাও, মা দাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
ঐশীর মুখে দিয়ে দাও, ওটা ঐশীর মুখে দিয়ে দাও। তুমি খা, তুমি তো খা। আচ্ছা তুমি একটু ছোট করে নাও।
হ্যাঁ, ভিডিও করছে না কি করে?
Happy birthday to you.
ও ওই ওই উঠবে। আচ্ছা একটুখানি
Happy birthday to you.
সবাইকে খাওয়াবে, তুমি খাবে।
Happy birthday, happy birthday, happy
নাও, সবাইকে একটু দাও মুখে।
জল নিয়ে আয় এখনই।
birthday to you.
আসো আসো মাসি আসো।
আসো আসো।
বান্ধবী না তুমি?
ও মাছি, ওর মাছি। অর্চিতা আসো।
বড় মা।
মনের কথা সে আশাতে।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
সাত রাজার ধন আমার মানিক, আয় রে সোনা বুকে আয়।
এভাবে সবার স্নেহের পরশ তোকে যেন ছুঁয়ে যায়, তোকে যেন ছুঁয়ে যায়।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার মাম্মামের হ্যাপি birthday. তো আমার মাতৃত্বের পঞ্চবর্ষ পূর্তির আজকে। তো যাই হোক, চলো বন্ধুরা, চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, হঠাৎ করেই রাত 12টার সময় তুলে দিয়েছি, ঘুমিয়েছিল যেহেতু অত রাত পর্যন্ত ঘুম মানে আরও জেগে থাকে, ঘুমাতে দেরি করে, তবু ঘুম মানে শুয়ে পড়েছিল, তাকে টেনে তুলেছি। তোলার পরে যাই হোক আমি আর ওর বাবা একটা সারপ্রাইজ গিফট দিয়েছি। তো তার সঙ্গে ওকে ভিডিও কলে কয়েকজনের সাথে কথা বলিয়েছি। তারপর দেখো আমরা একটা 5 বছরের জন্মদিন সেলিব্রেট করেছি। তারপরের সেলিব্রেশন তো পরের দিন হবে, কিন্তু এটা রাতের বেলার সেলিব্রেশন, রাত্রির 12টার সময়। তো চলো বন্ধুরা, এবার পরের দিনের ভিডিওতে যাওয়া যাক, আর এই ভিডিওটা তোমরা একটু এনজয় করো।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
2,000 years later.
যাই হোক, রোববার দিন সকালবেলায় উঠে দেখছি কি অবস্থা, বাইরে একদম অন্ধকার, তারপর একটু ঝড় বৃষ্টি হলো। তো যাই হোক, বেলার দিকে দেখলাম যে একটুখানি রোদ দেখা দিয়েছে। যাই হোক, কিছু কিছু রান্না শেষ করে ফেলেছি যেগুলো ছোটোখাটো রান্না ছিল। তারপর দেখো ওর দাদাই মানে আমার বাবা মাংস রান্না করছে, তো তাই আমি একটু পাশে ভিডিও ক্লিপ করলাম। তার সঙ্গে হেল্পারে ছিলাম আমি, আমার বাবা রান্না করছে, কারণ আমার বাবার হাতের তৈরি চিকেন আমার মাম্মামের ভীষণ পছন্দের। তো যাই হোক, তারপর দেখো আস্তে আস্তে আমার বাবা রান্না করছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। পরে হয়তো দেখো কথা বলছে, সব ভিডিও কল করছে, যারা যারা আসতে পারেনি তারা তারা ভিডিও কল করে ব্যাপারটা মানে দেখছে কে কী করছি না করছি। যেহেতু সেদিন ঝড় বৃষ্টি মানে বৃষ্টি হওয়ার কারণে অনেকেই আসতে পারেনি। তো তারপর কি কি রান্না করেছি সেইগুলো, মানে সেই দিনের মেনুতে কি কি ছিল, সেই দিনের মেনুতে ছিল মাংস, ফ্রায়েড রাইস, মাছ ছিল, মানে যারা মাংস খাবে না তাদের জন্য মাছের ব্যবস্থা ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো যাই হোক, দেখো সবই টুকটাক কমপ্লিট হয়ে গেছে, ছিল শুধু ফ্রায়েড রাইসটা করা, সেটা বিকেল দিকে করেছিলাম। তো দেখো তারপর তখন দেখাচ্ছিলাম যে ঘরটা এখনও সাজানো হয়নি, তো সেইখানে বেলুন টেলুন দিয়ে সাজানো কমপ্লিট। তো দেখো এই যে ঘরের ডেকোরেশনগুলো করেছে ওর মামা আর ওর দিদিভাই, এরা দুজনে মিলেই ডেকোরেশন করেছে। ও তার সঙ্গে ওর জেঠিমাও ছিল, মানে ওর মাম্মাম, যাকে ও মেম্মা বলে ডাকে। তো যাই হোক, সবাই মিলে ডেকোরেশন করেছে। তো চলো বন্ধুরা, এখানে আর কিছু বক বক করার নেই, এইবার হচ্ছে পুরো পার্টিটা এনজয় করো। তো এখানে ওর দিদিভাই রয়েছে, ওই যে এক বান্ধবী আছে অর্চিতা, তো সে একটু আগে আগেই চলে এসেছিলো। তো কেক কাটার পরে আর সব বান্ধবীরা এসেছিলো, তার মধ্যে মাসি ছিল ওর, যে খুব মানে মাসি এসেছিলো, সে মাসিও পরে কেক কাটিংয়ের সময় চলে এসেছিলো। যাই হোক, তার আগে একটু আশীর্বাদ পর্ব চলছিল। তো কাউকে আমার চেনানোর নেই, কারণ তোমরা বন্ধুরা আমার সবাইকেই চেনো, আমার শাশুড়ি মাকে, আমার বাবাকে, বাড়ির সবাইকেই চেনো। তো সেই কারণে চেনানোর আমার আর কিছু নেই। তো দেখো বন্ধুরা আর এনজয় করো, কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও আমাকে।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
সাত রাজার ধন আমার মানিক, আয় রে সোনা বুকে আয়।
এভাবে সবার স্নেহের পরশ তোকে যেন ছুঁয়ে যায়, তোকে যেন ছুঁয়ে যায়।
উঠলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
তোর খুশিতে সবাই খুশি, তোর হাসিতে মেলাই হাসি।
ও তোর খুশিতে সবাই খুশি, তোর হাসিতে মেলাই হাসি।
তোর সুরেতে সুর মিলিয়ে আমরা সবাই তোকে ভালোবাসি।
আমরা সবাই তোকে ভালোবাসি।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
তোকে নিয়ে কত স্বপ্ন আছে, কত আশা আছে বুকের মাঝে।
ও তোকে নিয়ে কত স্বপ্ন আছে, কত আশা আছে বুকের মাঝে।
বড় হবি তুই, মানুষ হবি, চাই না আমি কিছু তার বেশি।
চাই না আমি কিছু তার বেশি।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
সবাই হাই করো, হাই করো।